i3S।
i3S technology কি হিরো? এটা হিরো স্প্লেন্ডার i3S।
হ্যাঁ, হিরো। হ্যাঁ,
এটা তো একদম কিরকম গাড়ি দেখা যাচ্ছে, এটা 24-এর মডেল, তার মানে তার বেশি দিন হয় না, নতুন গাড়ি একদম।
এটা 24-এর মডেল। হ্যাঁ, না, এটার দাম অনলি ক্যাশে 82,000 দাম, 82,000।
82,000 টাকা প্রাইস।
হ্যাঁ, চলছে এটা 6160।
এটা চলছে কিরকম ভাইয়া? 6160 চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম ড্রাম ব্রেকের i3S গাড়ি, হিরো স্প্লেন্ডার। প্রাইস জানি কত চাইলেন?
একবার
প্রাইস কত চাইলেন?
প্রাইস 82।
82,000 টাকা।
মাছের দামে পুকুর ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই, তারপর আরেকটা দেখতেছিলাম পাশে গাড়ি,
এটা হচ্ছে metro plus.
Metro plus, মেট্রো 110 সিসির গাড়ি তো এটা।
হ্যাঁ, 110, হাইড্রোলিক আছে, ডাম আছে।
এটা ডিস্ক ব্রেকটা
হ্যাঁ, ডিস আরো বাইরে আছে, গোডাউনে আছে।
মাশাআল্লাহ।
এটারই মডেল 7টা আছে।
60টা মডেল আছে এটারই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 85,000।
এটার প্রাইস কত রাখতেছেন? 85,000 টাকা।
হ্যাঁ,
কত কিলোমিটার চলছে এটা?
এটা চলছে 9,000।
9,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
9,000 কিলোমিটার চারি। আপনি চাচ্ছেন কত এখন তাহলে?
85।
85,000 টাকা। রতন ভাই এরপরে কোনটা?
এরপর হচ্ছে 24-এর মডেল, 24-এ 8-এর গাড়ি এটা।
24-এ 8-এর গাড়ি এটা।
হ্যাঁ, এটা হিরো গাড়ি।
এটা কোন গাড়ি? হিরো, হিরো ডিলাক্স.
হ্যাঁ হ্যাঁ, হিরো ডিলাক্স।
Hero deluxe. পাশাপাশি দুইটা ঘোড়া দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা নাম্বার আছে, একটা অনটেস আছে।
তার মানে একটা অন টেস্টে আছে,
এটার দাম হচ্ছে 86,000, আর ওটার দাম হচ্ছে 75,000। এটা
এটা 86,000, ওটা 75,000, নাম্বার সহকারে।
হ্যাঁ, নাম্বার সহকারে।
দুইটারই কি নাম্বার করা?
না, একটা অনটেস এটা। এটা গাড়ি বয়স 3 মাস।
এটা গাড়ি 3 মাস, মানে এটা অন টেস্টে আছে, আর ওই পাশেরটা নাম্বার করা আছে।
হ্যাঁ, নাম্বার করা।
কোনটার দাম কত জানি চাইলেন?
এটা আছে 86,000।
86,000।
হ্যাঁ, অনটেস।
না, আমার অন টেস্টেরটা। আর যেটা নাম্বার করা আছে 75,000 টাকা।
ওটা 75,000।
ওটা কত কিলোমিটার চলছে?
চলছে 10,000।
ওটা 10,000 চলছে মাশাআল্লাহ। এরপরে ভাইয়া পাশে দেখতেছিলাম একটা ডিসকভার দেখতেছি, একটা প্লাটিনা দেখতেছি।
প্লাটিনা, প্লাটিনা।
প্লাটিনা এইচ গিয়ার, এইচ গিয়ার হচ্ছে আপনার 110 সিসি, আর পাশে আরেকটা আছে হলো আপনার 25।
হ্যাঁ, 25।
ভাই কোনটার প্রাইস কিরকম এটার?
এটা পড়বে হচ্ছে 90,000।
90,000 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে 90,000 এইচ গিয়ার। কত কিলোমিটার চলছে?
চলেছে 1012 চলছে।
1012 চলছে। মিটারটা একটু দেখি।
দেখি, না, এটা 6,000, 6,000।
6,000 কিলোমিটার চলছে এটা, মাত্র 6,000 কিলোমিটার চলছে এই গাড়ি এইচ গিয়ার। এটা প্রাইস কত চাচ্ছিলেন?
প্রাইস 90,000।
90,000 টাকা।
হ্যাঁ,
আর পাশে ডিসকভার আছে একটা ভাই, ব্লু
হ্যাঁ,
কালার ডিসকভার, এটা কত কিলোমিটার চলছে?
ওটা চলছে ওইটা 17,000।
17,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কত মডেল? এটা
এটা হচ্ছে 18 মডেল।
18 মডেল, 18 মডেল চলতেছে ডিসকভার এখানে।
হ্যাঁ,
এটা প্রাইস কত চাচ্ছিলেন?
প্রাইস এটা 85,000।
85,000 টাকা চাচ্ছিলেন।
হ্যাঁ, এটার একটা নিলে আরো ছাড় আছে এটার জন্য, মানে পুকুরের দামে ইয়া মাছের দামে পুকুর ফিরে দেবো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা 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 ভাই ঠিক আছে। আর এরপরে তাহলে আমরা কোনটা দেখবো ভাই?
এই যে হিরো ইগনিটর আছে।
ইগনিটর আছে এখানে, ইগনিটর ইগনিটর ইগনিটর, এই যে হিরো ইগনিটর আছে এখানে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, আজকে যে
ওয়াও, এটা তো ভাই একদম আপডেটটা, 24-এর মডেল, ফুল ডিজিটাল মিটার।
আপডেটটা 24-এর মডেল, আজকের জন্য অফার আছে, আজকে নিলে 95,000 টাকা।
অফার আছে আজকে 95,000 টাকায়, একদম ডিস্ক ব্রেক, তার সাথে আছে সিবিএস ব্রেকিং সিস্টেমের যে বাইকটা ইগনিটর, 24-এর মডেল, এখন আপডেট গাড়ি।
হ্যাঁ, আজকে অফার। হ্যাঁ, 24-এর
চলছে কত কিলোমিটার এটা?
চলছে 6,000,
6000 কিলোমিটার চলছে বাইকটা। প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস 95,000।
95,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর। বা এরপরে আবার একটা লাল ঘোড়া দেখতেছি, ডিসকভার, এটা হচ্ছে 125 সিসি, এটা নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়ি।
নাম্বার আছে এটা। হ্যাঁ
এটা দেখি একটু মিটারটা একটু দেখি। এই যে এটা সেমি ডিজিটাল মিটার সহকারে। এটা কোনটা ড্রাম ব্রেক?
হ্যাঁ, দাম এটা
ও আচ্ছা, এটা drum brake, Discover drum brake. এটা প্রাইস কত যাচ্ছিলেন?
প্রাইস 95, নাম্বার আছে,
নাম্বার আছে 95,000 টাকা। ভাই কাগজপত্র কি অবস্থা এটার?
কাগজ আপডেট।
আপডেট, একদম আপডেট। রতন ভাই এরপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো লেবু।
লেবো।
হ্যাঁ,
ভাই লেবো তো আসলে লেবো পাগলা ঘোড়া, একদম হর্ন এটা ছোট ভাই।
এটা হ্যাঁ 100, এটা প্রাইস হচ্ছে 85,000।
এটা প্রাইস কত?
এটা কাগজপত্র আছে, স্মার্ট কার্ড সব A to Z clear.
কাগজপত্র কি অবস্থা? Smart একদম clear, up to date, up to date গাড়ি চলে যাচ্ছেন।
হ্যাঁ,
কত প্রাইস বললেন জানি?
85,000।
85,000 টাকা।
হ্যাঁ, একটা ড্রিম নতুন 24-এ 10-এর গাড়ি এটা।
এরপরে ভাই আরেকটা দেখতেছিলাম, ড্রিম নিউ, 24-এ 10-এর গাড়ি এটা, বা একদম তো নতুন।
হ্যাঁ
এটা টিটা দেখি স্কেচ টিস্কেচ আছে নাকি দেখাই দেয় ভিউয়ারদের।
হ্যাঁ, যেটা জেনুইন আছে, অরিজিনাল।
জেনুইন আছে, একদম অরিজিনাল সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সবকিছু দাম কেউ প্রমাণ করতে পারে মিটার কাটা কুটা আছে, গাড়ির দামে ডবল টাকা ফেরত দেবো।
ড্রাম ব্রেকের গাড়ি, 110 সিসির গাড়ি। মাশাআল্লাহ, চ্যালেঞ্জ, রতন ভাইয়ের চ্যালেঞ্জ, না হলে গাড়ি ফ্রি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ, কাগজের ত্রুটি থাকলে ডবল টাকা দেবো, গোটা বাংলাদেশ দেখাবে কাগজের সমস্যা আছে, ডবল টাকা দেবো।
হ্যাঁ ভিউয়ার্স, মাশাআল্লাহ, ওকে, ডবল টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
রতন ভাইয়ের চ্যালেঞ্জ চলে আসলো, ডবল টাকা দিয়ে দিবে যদি আপনারা কেউ এটা ভুল প্রমাণ করতে পারে। ভাই প্রাইস কত চাইতেছেন এটার?
প্রাইস হচ্ছে এটা 98,000।
আপনার চলছে কত কিলো?
চলছে জেনুন 5180 কিলো।
5180 কিলো চলছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন খুব নতুন নতুন গাড়ি এখানে। এরপরে ভাই আরেকটা ঘোড়া পাচ্ছে, একদম হলুদিয়া পাখি, হলুদ RTR, Raider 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 125, একদম ফুলি ডিজিটাল মিটারের যে গাড়িটা আসছে এখানে।
হলুদ RTR writer
আর হ্যাঁ এই যে একদম সেই সিস্টেমের গাড়ি।
দেখাচ্ছি,
এই গাড়িটা কিন্তু 8000 গাড়িটা চলছে।
জেনুন চলা হচ্ছে 8,000 এটা। হ্যাঁ হ্যাঁ, 8,127।
এটা কি নাম্বার প্লেট করা না অন টেস্ট?
না, অনটেস এটা 23-এর মডেল এটা।
অন টেস্ট আছে এটাও। 23-এর মডেল, 23-এর মডেল।
হ্যাঁ,
প্রাইস কত যাচ্ছেন?
23-এর মডেল 24-এ বিক্রি। এটা প্রাইস হচ্ছে 1,10,000।
1,10,000 টাকায় পেয়ে যাচ্ছেন রেডার। ওয়াও ভাই, তারপর আরেকটা ডিসকভার পাশে দেখতে পাচ্ছি, এটা নাম্বার আছে।
ডিসকভার এটা নাম্বার আছে এটা। হ্যাঁ, চলছে এটা দেখাচ্ছি,
এটা চলছে কত কিলো একটু আমরাও দেখি, ভিউয়ার্সদেরকেও দেখাই।
এটা 9622, 9600।
9622 কিলোমিটার চলা, ডিসকভার 125, নাম্বার আছে একদম, smart card.
নাম্বার আছে। হ্যাঁ, Smart complete.
Okay, price কত?
এখানে প্রাইস হচ্ছে 1,28,000। এটা
1,28,000 টাকা পেয়ে যাচ্ছি ভাই। তারপর একটা সুজুকি দেখতেছিলাম, জিক্সার কার্বোরেটর, সুজুকি জিক্সার দেখছেন একদম হোয়াইট হোয়াইট আর ব্লু কালার।
সুজুকি, হ্যাঁ, জিক্সার।
এটা অবশ্য অ্যাভেলেবল পাওয়া খুব মুশকিল হয় এই কালারটা, খুব একটা মার্কেটে দেখা যায় না, কারণ পাওয়া মাত্র সেল হয়ে যায়। ভাই এটা কিরকম কি অবস্থা গাড়ির?
এটা 1,15,000 এটা।
1,15,000 টাকায়।
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার আছে এটা।
কতদিন চলছে? নাম্বার আছে?
হ্যাঁ, চলছে এটা 12,000,
আর চলছে কত কিলো? 12,000 কিলোমিটার চলছে এটা। 12,000 কিলোমিটার চলা গাড়ি, 12,800 চলছে এই গাড়িটা।
12,817।
প্রাইস কত যাচ্ছেন জানি?
প্রাইস 1,15,000।
1,15,000 টাকায় জিক্সার। ওয়াও। ভাই পাশে একটা হাং দেখতে পাচ্ছিলাম, হাঙ্কের কি অবস্থা এটার গাড়ির?
পাশেরটা হাং আছে, হাং এটা হাফ টাকা ব্যাংক আপ করা আছে।
হাফ টাকা ব্যান্ড অফ করা, তার মানে এটা ওয়ান টেস্টে আছে এখনো,
হ্যাঁ হ্যাঁ, অন্য হ্যাঁ, 13,000টা ব্যাংক আপ করা আছে।
ব্যান্ড অফ হয়ে গেছে, কোনো সমস্যা নাই, ফাইল চেঞ্জ করা যাবে। ওকে ওকে, এটা 92,000।
এটার দাম 92,000 টাকা দাম চলছে।
চলছে কত কিলো?
এটা 16,000 চলছে এটা।
16,000 চলছে।
হ্যাঁ,
92,000 টাকা পেয়েছেন হিরো হাঙ্ক। ওয়াও। ভাই ওখানে প্লাটিনা গাড়িগুলো দেখতে পাচ্ছিলাম দুটা, তাই?
ওখানে আছে জিক্সার আছে, পার্টিনা বহুত গাড়ি আছে, বহুত কালেকশন। হ্যাঁ,
আর ভাই গাড়ি তো ভরাই ফেলাইছেন একদম। প্লাটিনা গাড়ি কোনটা কিরকম এটার অবস্থা?
এগুলা 85 90 এরকম।
95, 85 এবং 90, একটা 85 ওটা 90। কিরকম চলছে বাইকগুলো এগুলা?
হ্যাঁ, এটা চলছে 7,000 8,000 চলছে।
7,000 একটা, 8,000 একটা চলছে।
হ্যাঁ,
ভাই তারপর একটা জিক্সার দেখতে পাচ্ছিলাম পাশে আবার, জিক্সার এটা কি অবস্থা?
আর জিক্সার হ্যাঁ আছে, এটা 1,25,000 ওইটা।
1,25,000 টাকা। এটা কি স্মার্ট কার্ড করা?
হ্যাঁ হ্যাঁ, সব স্মার্ট কার্ড।
চলছে কিরকম এটা?
চলছে 1015 চলছে এটা।
1015 চলছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এরপরে অ্যাপাচি একটা দেখতে পাচ্ছিলাম,
আটটার, হ্যাঁ, ওইটার দাম হচ্ছে 1,07,000 ওইটা।
1,07,000 টাকায় পেয়ে যাচ্ছেন। কত মডেল এটা?
এটা আছে 20-এর মডেল,
20-এর মডেল, 1,07,000 টাকায়। ভাই কত কিলো চলছে এটা?
এটা 1015 চলছে।
15,000 মতো চলছে। ও দেখতে পাচ্ছিলাম
হ্যাঁ, ভার্সন 2 এটা আপডেট 26 সাল পর্যন্ত ক্লিয়ার।
26 সাল পর্যন্ত কাগজপত্র ক্লিয়ার, একদম আর্মি কালার, আর্মেটো কালার যেটা একদম।
হ্যাঁ, আপডেট
ভাই এটা চলছে কিরকম?
চলছে, এটা 7,000 চলছে।
7,000 কিলোমিটার চলছে গাড়ি এটা। আর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, টায়ারের সাইজগুলো দেখেন, টায়ারের রংগুলো কিন্তু এখনো ওঠে না। এই যে টায়ারের মধ্যে যে রংগুলো এখনো করা আছে, তা আমার কত চলছে আপনারা নিজেরাই বুঝে নেন। মাশাআল্লাহ গাড়ির আপডেট মোটামুটি ভালো আছে এবং যার গাড়ি ছিল শৌখিন ছিল, নাটগুলো কভার করা আছে, সব মিলে যে অ্যাভেলেবল।
হ্যাঁ,
প্রাইস কিরকম রাখতেছেন এটার?
প্রাইস ওটা 1,95,000।
1,95,000 টাকা পেয়ে যাচ্ছেন।
নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট, নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট করা আছে।
হ্যাঁ, নাম্বার 26 সাল পর্যন্ত আপডেট।
হ্যাঁ,
ওয়াও। রতন ভাই চলে আসলাম, কোনটা দেখাবেন এখন?
এখন দেখা মানে পালসার ডবল ডিস্ক না, হ্যাঁ, নাম্বার আছে, 29 আছে।
পালসার, পালসার ডাবল ডিস্ক, নাম্বার আছে, ওয়ান টেস্টও আছে।
হ্যাঁ,
ভাই কিছুক্ষণ আগে আমাকে একজন কমেন্ট করছিল ভিডিওতে, ডাবল ডিস্কের পালসার লাগবে ওনার, ঠিক আছে?
ডবল ডিস্ক পালসার আছে। হ্যাঁ, নাম্বার আছে এবং নাম্বার ছাড়াও আছে।
নাম্বারও আছে, নাম্বার ছাড়াও আছে, কোনটা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না এবিএস বাদে।
দুটা স্প্লিট সিট এবং এবিএস আছে নাকি? না এবিএস না, এটা শুধুমাত্র ডাবল ডিস্ক। আর ডাবল ডিস্কের পালসার প্রাইস কোনটার কত রাখতেছেন?
প্রাইস যেটা নাম্বার আছে এটা পড়বে হচ্ছে 1,00,000, 52,000 এটা।
1,52,000 টাকা, যেটা নাম্বার করা আছে।
হ্যাঁ, চলছে হাজার সাতেক।
চলছে কিরকম? 7,000-এর মতো চলছে।
হ্যাঁ, ওয়ান টেস্টটা পড়বে এটা হচ্ছে 1,45,000।
আর অন টেস্টে যেটা আছে 1,45,000 টাকা অন টেস্ট, ডাবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওয়ান টেস্ট
চলছে কিরকম এই গাড়িটা?
চলছে এটা এই 8-9 হাজার চলছে এটা।
এটাও 8,000-এর মতো চলছে। ওকে রতন ভাই, কোনটা এবার?
এটা জিক্সার।
এবার জিক্সার, জিক্সার SF, কত মডেল ভাই এটা?
হ্যাঁ, এসএফ। হ্যাঁ, এটা 21-এর।
21-এর মডেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কত কিলোমিটার চলছে এটা?
চলেছে হাজার আষ্টেক চলছে এটা।
1008 চলছে এটা।
দেখছেন?
দেখি টায়ারটা একটু দেখাই দেই ভাই, যার গাড়ি ছিল শৌখিন ছিল, অনেক কিছু লাগাই রাখছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে 1,65,000।
1,65,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার SF, smart card.
নাম্বারটা আমার সব ক্লিয়ার, সব ওকে।
ওকে ভাই, এবার হর্নেট দেখাবেন।
তারপর হ্যাঁ, হর্নেট এটা
হর্নেট এটা কত কিলোমিটার চলছে, কাগজপত্র কি অবস্থা?
কাগজ, এটা ওয়ান টেস্ট এটা।
এটা অন টেস্টে আছে।
হ্যাঁ, এটা হাজার আটটা চলছে।
এটা কত কিলোমিটার চলছে? এটাও 8,000-এর মতো চলছে। কি ব্যাপার ভাই, আপনার সব কিছু 7,000 8,000 চলা গাড়ি, নতুন গাড়িগুলো আপনি বেশি কিনেন, আর বেশিরভাগ গাড়ি তো অন টেস্ট দেখতেছি,
হ্যাঁ, এর নতুনত্ব গাড়িগুলো বেশি কিনি। হ্যাঁ হ্যাঁ, ওয়ান টেস্ট নাম্বার দুটোই আছে।
দুটাই আছে। হ্যাঁ, আর এর প্রাইস কত রাখতেছেন তাহলে হর্নেটের?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 95,000 এটা।
95,000 টাকা হর্নেট, শুধু 95,000।
হ্যাঁ, শুধু 95।
তাও ভালো,
মাছের দাম পুকুর ফিরে দিয়ে দিচ্ছি।
বাহ বাহ, খুব সুন্দর ডায়লগটা আমার খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, ডায়লগটা মুখস্থ করে রাখেন, আমাদের রতন ভাইয়ের ডায়লগ।
হ্যাঁ, এটা এবিএস আছে এটা।
এরপর আসছে হাঙ্ক, হাঙ্কের এবিএস, এবিএস ভার্সন, এবিএসটা একটু দেখাই দেয় ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, এবিএস। হ্যাঁ,
এই চলে আসছে এবিএস ভার্সন হাঙ্ক, হাঙ্কের এবিএস এর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস এটা 1,15,000 চলেছে এটা এই 6,000 যেন এরকম দাম।
চলছে কত কিলো? 6,000 কিলোমিটার চলছে এটা,
এটা না, এটা 15,000 চলছে, এটা 15,400 15।
না 15,000 চলছে এটা। 70 কিলোমিটার, 15,400 কিলোমিটার চলছে হিরো হাঙ্ক, জেনুইন একদম।
জেনুইন কোন মিটার যদি কাটা থাকে গাড়ি যে টাকা নিচে ডবল টাকা দেবো।
মিটার কাটা থাকলে পরে রতন ভাইয়ের চ্যালেঞ্জ, ডাবল টাকা ফেরত।